এই যে এখানে একটা স্নোম্যান, বাচ্চাগুলো পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। এই যে এদিকটা তো অনেক স্নো, কেউ কেউ ভিডিও বানাচ্ছে। সাইকেলগুলোর উপরে পুরা বরফ জমে আছে। এই যে গাছগুলা দেখতে কি সুন্দর লাগতেছে, সাদা তুলার মতো দেখা যাচ্ছে একেবারে এগুলা। ওয়াও, ভালো লাগতেছে দেখতে। জাপানিজ বুড়া আর বুড়ি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে জাপানে আট তারিখ, গতকাল থেকে রাত থেকেই স্নোফল এরকম হচ্ছিল, কিন্তু সেরকম একটা বেশি হয়নি, বৃষ্টির মতো ঝরে যাচ্ছিল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম স্নোফল হচ্ছে। তো একটু বের হলাম, বাসার সামনের পার্কে আসলাম একটু, কারণ পার্কে আসলে মানে এর ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। অনেক বাচ্চা কাচ্চাও এখানে আসছে খেলতে। আর ওই দিকটাতে পার্কে অনেকগুলো দোকানও বসছে দেখতেছি, ছোট ছোট। তো দেখায় একটু আপনাদেরকে, এত সুন্দর লাগতেছে দেখতে, সবাই এনজয় করতেছে অনেক। স্নোবল বানাচ্ছে, স্নোম্যান, ওই যে ওইদিকে একটা স্নোম্যান বানাইছে, ওই যে দেখা যায়। এত ভালো লাগতেছে এই জায়গাটা এসে, একদম তুলার মতো হয়ে আছে সব। এই যে এদিকে বাচ্চাগুলো খেলতেছে, গাছগুলো দেখতে এত সুন্দর লাগতেছে। অনেক বাচ্চা আসছে, কারণ সবাই এখানে অনেক এনজয় করতেছে। ও কি সুন্দর লাগতেছে। এই সাইডে এগুলো যে কিসের যে শপ, ও এগুলো মানে রিসাইকেল কোনো শপ হইতে পারে। ও এখানে মাঝে মাঝে আমি দেখি এই রবিবার করে এরকম রিসাইকেল শপ নিয়ে বসে, সেই দোকানেই হবে হয়তো। না অনেকে যে কি সুন্দর খেলার জন্য এগুলো নিয়ে আসছে, বাচ্চারা খেলতেছে, ছোট ছোট বালতি টালতি নিয়ে আসছে, সবাই ভিডিও করতেছে। হুম, যে এখানে কি ছোট ছোট কি পাওয়া যায়, খেলনা টেলনা। আমাকে দেখে হাত নাড়াইলো, এরা কি বারবিকিউ করে খাচ্ছে নাকি এই জায়গায়? বাহ, ভালোই লাগতেছে।
সব বাচ্চারা এখানে এনজয় করতেছে। ওই সাইডটাতে বাচ্চাদের খেলার স্লিপার, তারপর স্লাইডিং, আবার অনেক কিছু আছে ওই সাইডে। তো আজকে হয়তো স্নো পরে ওগুলো সব ভরে গিয়েছে, বাচ্চারা হয়তো খেলতে পারতেছে না। এত ভালো লাগতেছে দেখতে, যে জায়গাটাই দেখি সেই জায়গাটাই দেখতে ভালো লাগতেছে অনেক। এই যে স্নোম্যান বানাইছে। পার্কের এই সাইডটা পুরাটাই একেবারে ভরে গিয়েছে এই যে বরফ দিয়ে। আর এই যে এখানে থেকে বাচ্চাদের খেলার জন্য ট্রেনগুলো এখানে ছাড়ে। এই যে ছোট্ট কয়লার ট্রেন, এটা মালবাহী ট্রেন, বাচ্চাদেরকে ট্রেন সম্পর্কে বোঝানোর জন্য। তো এটা এখন ছাড়বে কিনা আমি বুঝতেছি না, দরজা তো খোলে নাই, ছাড়ার কথা। রবিবার করে এটা ছাড়ে, প্রত্যেক মাসে একদিন করে আর কি। এটা ছাড়বে কিনা বুঝতেছি না। ওই ট্রেনটাতে, ওই ছোট্ট একটু ট্রেনটাতে আমিও উঠছিলাম এর আগে, আমার বাচ্চা যখন ছোট ছিল, মুহতাসিম যখন ছোট ছিল তখন উঠছিলাম আর কি। এই যে ট্রেন লাইনগুলো এই যে এখানে দেওয়া, ওই ওই দিক থেকে ছাড়ে একেবারে পুরো পার্কটা রাউন্ড দিয়ে এভাবে করে এদিক দিয়ে আসে, এদিকটাতে যায়, ওই জায়গায় গিয়ে একেবারে থামে ওখানে। তো আগে এই পার্কটাতে এত আসতাম এত আসতাম, কারণ এই পার্কের এই বিল্ডিংয়ের পরের বিল্ডিংয়েই আমরা থাকতাম, ওই সাইডে মেইন রোডে ছিল আমার বাসা বাসাটা। এখান থেকে দেখা যাবে বিল্ডিংটা হয়তো, ওই যে উঁচা ভালোভাবে দেখা যাচ্ছে না, ওই সাইডে ওই বিল্ডিংয়ে থাকতাম। তখন এই পার্কটাতে এত আসতাম, কারণ মুহতাসিম বাবু সব সময় এই পার্কে খেলতে পছন্দ করতো। আর এই জায়গাটায় বাচ্চারা বালু নিয়ে খেলে, যে ওইদিকে ওরাও স্নোম্যান বানাইছে। সবাই আজকে বন্ধের দিন তো, সানডে, তো সবাই মোটামুটি যাদের বাচ্চা কাচ্চা আছে কিংবা যারা পছন্দ করে স্নোতে বের হতে, তারা সবাই এসে খেলতেছে আর কি। আমার ছেলে আসবে না, আসার জন্য বললাম, সে হচ্ছে গাড়ির পার্কিংয়ে গিয়ে গাড়ির মধ্যে বসে আছে, তার আর এদিকে আসতে ভালো লাগতেছে না। এই এই যে এদিকে একটা পিচি বালতির মধ্যে বরফ নিয়ে কি জানি করতেছে, ও বল বানাচ্ছে মনে হয়। এক একজনের এক এক রকম খেলা।
বল বানাইছে, ওটার মধ্যেও বরফ থাকে, বাচ্চারা মনে হয় খেলে ইয়ে করে ফেললো। আমি এখন এই দিক দিয়ে আমাদের গাড়ির পার্কিং এ চলে যাব আর কি। মুহতাসিম বাবু আর ওর বাবা গাড়ির মধ্যেই ছিল, ওরা এই যে গাড়ির বরফ এগুলা সব পরিষ্কার করছে, উপরে এখনো বরফ আছে, পরিষ্কার করতে পারে নাই। আর এই যে এই গাড়িগুলাতে পুরা বরফ জমে আছে, আর ওরা নাকি বরফ হয়ে যাচ্ছে, ওদের নাকি এত ঠান্ডা লাগতেছে। আমি জানি না, আমার কেন জানি তেমন একটা ঠান্ডা লাগতেছে না। তো আমি বের হলাম, একটু ভিডিও করলাম, আর এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখন চলে যাবো আর কি। এই যে।
আজকে দিনটা ছিল রবিবার, জাপানের ছুটির দিন। এ কারণে আমরা সবাই মিলে গাড়ি নিয়ে চলে যাচ্ছি এখন কস্টকোতে। কস্টকোতে আমরা কিছু শপিং করব, তারপরে আমরা বাইরে খেয়ে দিয়ে তারপর সারাটা দিন এইভাবে কাটাবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Muhtasim টিভির পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করবেন, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আজকে এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ।